শশী লজ ময়মনসিংহ শহরের কেন্দ্রস্থলে অবস্থিত মহারাজা শশীকান্ত আচার্যের বাড়ির নাম। স্থানীয়ভাবে এটি ময়মনসিংহ রাজবাড়ি নামেও পরিচিত। এই লজের অদূরে ব্রহ্মপুত্র নদ। জমিদার মহারাজা সূর্যকান্ত আচার্য 1800 শতকের শেষার্ধে ক্রিস্টাল প্যালেস নামে এক মনোরম প্রাসাদ নির্মাণ করেছিলেন, যা রঙ্গমহল নামেও পরিচিত ছিল। 1897 সালের 12 জুন গ্রেট ইন্ডিয়ান ভূমিকম্পে এ প্রাসাদ ধ্বংস হয়ে যায়। 19 শতকের একদম শুরুর দিকে মহারাজ সূর্যকান্ত আচার্য একই স্থানে বাইজেন্টাইন ধাঁচের নির্মাণ শৈলীতে শশীলজের নির্মাণ কাজ শুরু করেন। ভবনটির নির্মাণ কাজ শেষ হওয়ার আগেই সূর্যকান্ত আচার্য মৃত্যুবরণ করেন। নিঃসন্তান সূর্যকান্তের দত্তক পুত্র শশীকান্ত আচার্য 1905 সালে এই ভবনটির নির্মাণ কাজ শেষ করেন। তার নাম অনুসারে এ ভবনের নামকরণ হয় শশী লজ। মহারাজ শশীকান্ত 1911 সালে শশীলজের সৌন্দর্য বর্ধনে কিছু সংস্কার কাজ করে এ ভবনকে করে তোলেন অনিন্দ্য সুন্দর। 18টি বিশাল বিশাল ঘর নিয়ে শশী লজ। বারান্দা ও করিডর নিয়ে ভবনটি 50,000 বর্গফুটের কম হবে না। পুরো ভবনের ফ্লোর মার্বেল পাথর দিয়ে নির্মিত। ছাদে ওঠার জন্য একটি কারুকার্য খচিত লোহার প্যাঁচানো সিঁড়ি আছে। পুরো ভবনের রানিং ওয়াটারের লাইন টানা আছে। ভবনের ভেতরে আধুনিক টয়লেটও আছে। ভবনটি শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে ব্যবহৃত হওয়ায় এর অনেক কিছুই এখনও নষ্ট হয়নি। পেছনে রয়েছে পাড় বাঁধানো পুকুর। পুকুর পাড়ে হাওয়া খাওয়ার জন্য দ্বিতল ছোট্ট ভবন। সিঁড়িটা বেশ বৈশিষ্ট্যমণ্ডিত। প্রতি তলায় দুই পাশে কোমোড লাগানো দুইটি করে টয়লেট আছে। এখন আর কোমোড নেই, কিন্তু পাইপ, পানির কলের লাইন, কোমোডের লাইন এখনও আছে। পুকুরের বাঁধানো সিঁড়ির দুপাশ দিয়ে পুকুরের বেশ কিছুটা ভেতরে দুইটি গোল স্তম্ভ। মার্বেল পাথরে মোড়া এ স্তম্ভ দেখে মনে হয় এককালে এখানে বসে গায়ে হাওয়া লাগানো হতো। পুকুর পাড়েই গোলাকৃতি একটি কাপড় পরিবর্তনের ঘর রয়েছে। শশীলজের চারপাশে এখনও কিছু বিশদাকায় বৃক্ষ কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে। সেই 100 বছরেরও অধিককাল আগের নির্মিত সীমানা প্রাচীর আজও প্রায় অটুট আছে।
এখানে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের একজন কেয়ারটেকার নিয়োজিত আছেন, তবে তিনি ভুলভাল তথ্য দিয়ে আপনার মাথা খারাপ করে দিতে পারেন। কেয়ারটেকার বারবার বলেন, তারা ছিলেন খুবই নিষ্ঠুর কিন্তু খুবই শৌখিন। কথিত আছে, একসময় মুক্তাগাছার মন্ডা শুধুমাত্র মহারাজাদের জন্য তৈরি হতো। রাজারা তাদের ভোজন অতিরিক্ত মন্ডা নিজেরা ছাড়া কাউকে খেতে দিতেন না। অতিরিক্ত মন্ডাপ্রিয় দুই হাতি শঙ্খ ও শম্ভুকে খাওয়াতেন। শঙ্খ ও শম্ভুর আংশিক কঙ্কাল শশীলজের অদূরে মোমিনশাহী জাদুঘরে রাখা আছে। কেয়ারটেকার বারবার বলছিলেন, রাজাদের এ কি নিষ্ঠুর আচরণ, একটু দিলে কি এমন হতো। রাজাদের জন্য বানানো মন্ডা না খেতে পাওয়ার অতৃপ্তি যেন তিনি বংশ পরম্পরায় বহন করছেন। সংস্কার কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত ভেতরে ঢোকার সুযোগ নেই। বাইরে থেকে দেখেই সন্তুষ্ট থাকতে হবে। বিশেষ অনুরোধে আমরা মাত্র দুটো ঘর দেখতে পেরেছি। 1952 সাল থেকে শশী লজ মহিলা শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়ে আসছিল। গত মাস দুয়েক আগে প্রত্নতত্ত্ব অধিদপ্তর এ ভবনটি অধিগ্রহণ করেছে। ফান্ডের অভাবে এখনও সংস্কার কাজ শুরু হয়নি। শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র শশী লজের প্রায় অর্ধেক ফাঁকা জায়গা এখনও ব্যবহার করছে। সেটা সম্ভবত আর কখনোই শশী লজের হবে না। এখানে শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্রটি থাকলে কেউ কোনোদিন এ ভবনের পুরোপুরি সৌন্দর্য দেখতে পাবে না। যেভাবে যাবেন, ঢাকার যেখান থেকে ময়মনসিংহ যাবার বাস পাবেন, সেখান থেকেই বাসে উঠে ময়মনসিংহ শহরে নামবেন। মহাখালী বাসস্ট্যান্ড থেকে এনা বাস যায়। সেখান থেকে যে কোনো রিকশা বা ইজি বাইকে শশী লজ বা ময়মনসিংহ রাজবাড়ি বলে দরদাম করে ভাড়া ঠিক করবেন, তারপর যাবেন।